আজকের ভিডিওটিতে বিশ্বব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব সম্পর্কে আলোচনা করব। বিশ্বব্যাপী সমুদ্র স্রোত প্রধানত দুটি ক্ষেত্রের ওপর সবথেকে বেশি প্রভাব বিস্তার করে থাকে। প্রথমত, সমুদ্রের স্রোত পৃথিবীর জলবায়ু ও আবহাওয়ার উপর গভীর প্রভাব ফেলে। দ্বিতীয়ত, সমুদ্র স্রোত পৃথিবীর বিভিন্ন অংশের তাপমাত্রা এবং বৃষ্টিপাতের হার পরিবর্তন করে। এবারেতে আমরা উষ্ণ স্রোতের প্রভাব সম্পর্কে জানব। তো উষ্ণ স্রোতগুলো যেসব এলাকায় প্রবাহিত হয় সেখানে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া সৃষ্টি করে। যেমন উষ্ণ উপসাগরীয় স্রোত উত্তর আমেরিকার পূর্ব উপকূল ও উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত ইউরোপের উত্তর পশ্চিম উপকূলে উষ্ণ আবহাওয়া আনে। এর কারণ হচ্ছে যে উষ্ণ স্রোতগুলোর যে জল, সেই জল উষ্ণ হয়, যে কারণেতে এই স্রোতগুলো সমুদ্রের যে অংশের উপর থেকে প্রবাহিত হয় বা উপকূলের যে অংশের উপর থেকে প্রবাহিত হয় সেইখানকার যে আবহাওয়া, সেই আবহাওয়াকে উষ্ণ এবং আর্দ্র করে তোলে। এবারেতে শীতল স্রোতের প্রভাব সম্পর্কে জানব। শীতল স্রোতগুলো শীতল এবং শুষ্ক আবহাওয়ার কারণ হয়। কারণ যেমন শীতল হামবোল্ট স্রোত দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে শীতল ও শুষ্ক আবহাওয়া আনে। ঠিক উষ্ণ স্রোতের মতন শীতল স্রোতের যে জল, সেই জল ঠান্ডা হয়, কারণ হিমশীতল মেরু অঞ্চল থেকে এই স্রোতগুলো যেহেতু সৃষ্টি হয় সেই জন্যে। এবং এই স্রোতগুলো সমুদ্রের যে অংশের উপর থেকে প্রবাহিত হয় বা উপকূলের যে অংশের উপর থেকে প্রবাহিত হয় সেইখানেতে আবহাওয়াকে শীতল এবং শুষ্ক করে তোলে। এর পরেতে যে প্রভাবটি রয়েছে সেটি হচ্ছে ঝড় ঝঞ্ঝা। অর্থাৎ উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে সারা বছর ধরে ঘন কুয়াশা, বজ্রবিদ্যুৎ সহ দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়। যেমন উষ্ণ উপসাগরীয় স্রোত ও শীতল ল্যাব্রাডর স্রোতের মিলনের ফলে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঝড় ঝঞ্ঝাপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়ে থাকে। এর পরের যে প্রভাবটি রয়েছে সেটি হচ্ছে বৃষ্টিপাত। অর্থাৎ উষ্ণ স্রোতের উপর দিয়ে প্রবাহিত বায়ু জলীয় বাষ্পপূর্ণ হয়। এই আর্দ্র বায়ু উপকূলীয় স্থলভাগে বৃষ্টিপাত ঘটায়। যেমন উষ্ণ উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে যুক্তরাজ্যের পশ্চিম উপকূলে বৃষ্টিপাত হয়ে থাকে। এর পরের যে প্রভাবটি সেটি হচ্ছে মগ্নচড়া সৃষ্টি। অর্থাৎ শীতল স্রোতের সঙ্গে ভেসে আসা হিমশৈল উষ্ণ স্রোতের সংস্পর্শে এসে গলে গিয়ে হিমশৈলের মধ্যে থাকা নুড়ি, কাঁকর, বালি, পলি সমুদ্র তলদেশে অধঃক্ষিপ্ত হয়ে মগ্নচড়া সৃষ্টি করে। যেমন শীতল ল্যাব্রাডর স্রোত ও উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনের ফলে উত্তর পশ্চিম আটলান্টিক উপকূলে সৃষ্ট গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া।
এইখানেতে হয় কি, এই যে মগ্নচড়া এটি সমুদ্রের তলদেশেতে সৃষ্টি হয়। এই মগ্নচড়াকে কিন্তু সমুদ্রের জলভাগের উপরেতে দেখতে পাওয়া যায় না, এটা ডুবে থাকে। আর এটি সৃষ্টির পিছনেতে যে কারণটি দায়ী সেটি হচ্ছে যে শীতল স্রোত যে হিমশৈলগুলো বয়ে নিয়ে আসে, সেই হিমশৈলগুলো উষ্ণ স্রোতের সংস্পর্শেতে এসে গলতে থাকে এবং ওই হিমশৈলের মধ্যে থাকা যে সমস্ত নুড়ি, কাঁকর, বালি, পলি সেগুলো তখন সমুদ্রের তলদেশে বরফ গলে গেলে সমুদ্রের অগভীর যে অংশ থাকে সেইখানেতে সঞ্চিত হতে থাকে এবং আস্তে আস্তে সমুদ্রের তলদেশে এই মগ্ন চড়া সৃষ্টি করে। যেরকম এই শীতল ল্যাব্রাডর স্রোত ও উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনের যে জায়গাটি রয়েছে সেইখানেতে এই উত্তর পশ্চিম আটলান্টিকের উপকূলেতে এরকম মগ্নচড়া সৃষ্টি হয়েছে, যার একটি উদাহরণ হচ্ছে গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া। এরপরের যে প্রভাবটি রয়েছে সেটি সেটি হচ্ছে সামুদ্রিক জীববৈচিত্র্যের উপর প্রভাব, অর্থাৎ সমুদ্রের স্রোতের মাধ্যমে পুষ্টি উপাদান ও খাদ্য সরবরাহ হয়, যা সামুদ্রিক জীববৈচিত্র্য বৃদ্ধিতে সাহায্য করে থাকে। সবশেষে বলবো যে সমুদ্র স্রোত আমাদের পৃথিবীর জলবায়ু এবং আবহাওয়ার গুরুত্বপূর্ণ নিয়ামক এবং ভবিষ্যতে জলবায়ু পরিবর্তন রোধ করতে সমুদ্র স্রোতের উপর আরও গবেষণা প্রয়োজন। তো আজকের ভিডিওটি আমি এখানেতেই শেষ করছি। সবাই ভালো থেকো। Thank you.